আমাদের এখানে আপনার কোরবানি আইটেমের যত মালামাল আছে, যেমন একটা গরু জবাই করতে যা যা লাগে আমাদের কাছে সব কিছুই আছে।
হুম, এটা দাঁড় কেমন হবে?
এটা আল্লাহর রহমতে একশোতে একশো।
একশো তো একশো।
হ্যাঁ, এটাতে আপনার এক ধারে একশো গরু জবাই করবেন। মাংস কাটা চাপাড়ি,
চাপাতি না? চাপাতি চাপাতি কিন্তু এখানে হিউজ পরিমাণ আছে ভাইয়ের।
হ্যাঁ
দেখি দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু বটি বটি কিন্তু কেটে গেছে, মানে লোহা দিয়ে লোহা কাটতেছে, মাংস আর তো কোনো বিষয় না।
দেখছেন এটা কিছু হয়েছে দেখেন, এটাই তো বললাম যে দেখেন আপনি, আপনার সামনেই তো আমি কোপ দিলাম, এখান থেকে
সেটাই। ওকে, এখন একটু দেখি এখানে কি অবস্থা।
শুধু দাগ পড়ছে, কোনো কিছু হয় না।
কিছুই কিন্তু হয় নাই।
যখন আপনার শখের গরুটি হলো চামড়া ছিলবেন, আপনার অনেক কষ্ট হয়, তাদের জন্য এটা।
অবশ্যই। হুম হুম।
এটা হলো ডাটগুলো প্লাস্টিকের, কোনো আপনার ছুটার কোনো সন্দেহ নাই, এটা সমিলের করাত দিয়ে বানানো, একশো পার্সেন্ট।
আচ্ছা, করাত দিয়ে বানানো। আচ্ছা, সেক্ষেত্রে তো মনে হচ্ছে আমরা ভালো ছিলবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা চাইনিজ কোরাল,
আচ্ছা ভাই, এটাতে কি হাতটা কোবানো যাবে তো ঠিকভাবে?
সব কিছু কমাবেন ইনশাল্লাহ, একবার সব।
লোহাও কোবানো যাবে? আচ্ছা একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন যে লোহায় কিন্তু কোবাচ্ছে, এই যে এখানে কোপ দিচ্ছে, এটাও কিন্তু এখানে আছে, আর এটাতে দেখাই কিছুই কিন্তু হয়নি। পঁয়ত্রিশশো টাকার যে প্যাকেজটা সেটা, সেটাতে কয়টা আইটেম থাকবে ভাই?
হ্যাঁ সেটা সেটা তো আপনার সেম আইটেমই দিয়ে দেবো আমি।
বারোটা আইটেমই।
হ্যাঁ বারোটা আইটেমে।
আচ্ছা আচ্ছা, বটির কি অবস্থা একটু?
বটি হলো আপনার কেজি হিসাবে।
কেজি হিসাবে না? এটা ফ্রি, মানে এই প্যাকেজটা নিলে মাংস কাটার জন্য এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাংস কাটার জন্য ফ্রি।
আচ্ছা, তাহলে টোটাল কতটা হচ্ছে?
টোটাল আপনার বারো পিস।
বারো পিস না?
হ্যাঁ
তো এই এগুলো হচ্ছে চামড়া কাটা যাবে, আর এটা হচ্ছে ধার দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, দাঁড় দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটাও দাঁড় দেওয়ার জন্য।
আর এটা কি? এটাও ধার দেওয়া যাবে। মানে এগুলো নিলে আর কিছু তো বাইরে থেকে কিনতে হবে না,
আর আপনার একটা বিন্দু পরিমাণ কিছু কিনতে হবে না,
মানে একেবারে টোটালি গরু কাটা যাবে।
একবার সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুরবানির গরু কাটার জন্য কিন্তু দরকার দা, বটি, চাপাতি, পাশাপাশি কিন্তু এখানে আছে জবাই করার ছুরি। তো আমরা সবকিছু দেখানোর জন্য আজ চলে এসেছি কারওয়ান বাজার কামারপট্টিতে, আর আমাদের সঙ্গে আছে হীরা ভাই। হীরা ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাবে মূলত?
আমাদের এখানে আপনার কোরবানি আইটেমের যত মালামাল আছে, যেমন একটা গরু জবাই করতে যা যা লাগে আমাদের কাছে সব কিছুই আছে,
হুম, অর্থাৎ গরু জবাই করা থেকে শুরু করে ছেলা পর্যন্ত, মানে পুরা গরু বানানো যাবে।
একবার সব সম্পূর্ণ সব কিছু। হ্যাঁ পুরো গরু বানানো যাবে।
আচ্ছা, পাশাপাশি মাংস কাটার জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণ বটি রাখা আছে, সবই তো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ সব আপনি একবারে ফ্যামিলিগতভাবে যত কাটার যত যত জিনিস আছে সব কিছু আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে তো দেখা যায় যে এগুলো নেওয়ার জন্য এখানে আসতে হয়, কিন্তু আমার অনেক ভাই চাচ্ছে যে অনলাইনে নিবে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অনলাইনে, হ্যাঁ অনলাইনে নিলে আমার আপনার স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনি ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে আপনি দেখেও মাল নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আজকে কি কোনো প্যাকেজ দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি আজকে নতুন একটা প্যাকেজ দেখাবো, দুইটা প্যাকেজ দেখাবো একসাথে।
দুটা প্যাকেজ।
হ্যাঁ দুইটা প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজ তো দেখবো, তার আগে একটু বলেন যে আমার শুধু দরকার একটা চাপাতি, সেটা কি নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আমার দরকার শুধুমাত্র একটা জবাই ছুরি, সেটা নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই, আপনি যদি একটা লাগে একটা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো একটু আমাদের দেখান কোনটা দিয়ে শুরু করবেন তাহলে?
জবাই দিয়ে শুরু করলাম, ঠিক আছে?
আচ্ছা, জবাই যেহেতু প্রথমে দিতে হয়।
হ্যাঁ এটা প্রথমে একবার অতি প্রথমে আপনার গরুটা যখন আপনি নিয়ে আসবেন তখন এই এটাই লাগবে আপনার প্রথম।
হুম, আচ্ছা, তো বিশাল বড় ভাই, এটা দাঁড় কেমন হবে?
হ্যাঁ এটা আল্লাহর রহমতে একশোতে একশো।
একশো তো একশো।
হ্যাঁ এটাতে আপনার এক ধারে একশো গরু জবাই করবেন, এটা স্প্রিং দিয়ে তৈরি।
ভাই এটা কি দিয়ে তৈরি? এটা স্প্রিং।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার প্রমাণ চাইলে আমি দেখাই দেবো।
স্প্রিং হবে তো? তো প্রমাণ তো দেখাতে হবে, কারণ অনেকে বলে যে এটা স্প্রিং, পরে কিন্তু স্প্রিং পায় না।
আল্লাহর রহমতে যদি আপনার এই মাল কোনো সমস্যা হবে বিন্দু পরিমাণ, আমি মাল রিটার্ন নেবো, আপনার কুরিয়ানে পাঠিয়ে দেবেন, আমি মাল এখান থেকে উঠিয়ে নেবো, ঠিক আছে? কথা কাজে মিল আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আপনার যদি কেউ একা নিতে চান, এটা রাখা যাবে আপনার তেরোশো টাকা।
ভাই একটু কমাই দেন আমার দর্শকদের জন্য।
আর যেহেতু ভাই আপনি রিকোয়েস্ট করছেন যান, আমি কিছুটা কমাই দিলাম, একশো টাকা কম দিলাম, ঠিক আছে?
আচ্ছা, বারোশো টাকা।
বারোশো টাকা রাখলাম।
ওকে দর্শক, এটা কিন্তু বারোশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা যদি চান যে অনলাইনের মাধ্যমে নেবেন কুরিয়ার বা ট্রান্সপোর্টে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা এখানে সরাসরি চলে আসবেন। এরপরে কি দেখবো ভাই?
এরপর হলো আপনার মাংস কাটার চাপাড়ি।
চাপাতি না?
হ্যাঁ, মাংস কাটার চাপাড়ি।
আচ্ছা, মাংস কাটার চাপাতি। চাপাতি কিন্তু এখানে হিউজ পরিমাণ আছে ভাইয়ের।
হ্যাঁ
তো আমরা একটা দেখাচ্ছি, আর বাকিগুলো নিতে চাইলে অবশ্যই বা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হলো আপনার স্প্রিংয়ের তৈরি,
ভাই এটা কি দিয়ে তৈরি? এটাও স্প্রিং দিয়ে তৈরি না? একটু দেখি কি অবস্থা, দেখতে পাচ্ছেন চকচক করতেছে। এটাও স্প্রিং দিয়ে তৈরি।
এটা অরিজিনাল স্প্রিং।
ভাই এটা কি প্রমাণ দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কোনো প্রমাণ ছাড়া আমি মাল বিক্রি করবো না, ঠিক আছে?
আচ্ছা, এটা একটু দেখান আমাদের। আচ্ছা, একটু মারেন
এই দেখেন,
দেখি।
দেখছেন
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু বটি বটি কিন্তু কেটে গেছে, মানে লোহা দিয়ে লোহা কাটতেছে, মাংস আর তো কোনো বিষয় না।
এটা কিছু হয়েছে, দেখেন, এটাই তো বললাম, দেখেন আপনি, আপনার সামনেই তো আমি কোপ দিলাম, এখান তো
সেটাই। ওকে, এখন একটু দেখি এখানে কি অবস্থা।
শুধু দাগ পড়ছে, কোনো কিছু হয় নাই।
কিছুই কিন্তু হয় নাই। ওয়াও, জোশ কিন্তু। ভাই এটা কত রাখতেছেন?
এটা আপনার যদি কেউ এভাবে নিতে চায় তাহলে রাখা যাবে আপনার তেরোশো টাকা।
ভাই এটাতেও কম রাখতে হবে একটু।
যাক, আপনি যেহেতু বলছেন, আমি এটা তো আপনাকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম।
না ভাই, আরো পঞ্চাশ কমাতে হবে,
আরও পঞ্চাশ ভাই, এভাবে কীভাবে কম কম?
বারোশো টাকা দিয়ে দেন, ফিক্সড বারোশো।
আচ্ছা যাক, দিয়ে দিলাম বারোশো।
ওকে দর্শক, এটাও কিন্তু আপনারা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হাতালালা।
ওকে, এরপরে কি দেখবো ভাই?
এরপর হলে আপনার যখন আপনার শখের গরুটি হলো চামড়া ছিলবেন, আপনার অনেক কষ্ট হয়, তাদের জন্য এটা, এটা অরিজিনাল স্প্রিংয়ের।
অবশ্যই। হুম হুম। আচ্ছা, চামড়া ছেলার জন্য এটা।
হ্যাঁ
আচ্ছা দেখি, এটা কিন্তু অরিজিনাল স্প্রিং এর দর্শক দেখতে পাচ্ছেন। সো এটা তো দুই তিনটা লাগেই।
হ্যাঁ, এটা দুইটা লাগে।
ওকে, সো এটা দুইটা লাগে, সেক্ষেত্রে কিন্তু প্যাকেজও আছে, আমরা প্যাকেজও দেখাবো, আমরা সিঙ্গেলগুলো আগে দেখাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা।
ভাই এটার প্রাইস কেমন রাখতেছেন? দুশো পঞ্চাশ টাকা না? চামড়া ছিলবে তো ভাই?
হ্যাঁ দুশো পঞ্চাশ, অবশ্যই একশো পার্সেন্ট।
আচ্ছা, সো দর্শক এটা কিন্তু আপনারা নিলে চামড়া ছিলতে পারবেন, পাশাপাশি এগুলো যেগুলো লাগে সেগুলো কিন্তু আছে, আর প্যাকেজ আছে, প্যাকেজও দেখাবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটাই।
এরপরে কি দেখবো?
এরপর হইলো আপনার অনেকে আছে আপনি মনে করেন হাতে ব্যথা পায়, তো তাদের জন্য হলো কাঠের হাতল।
হুম, মানে সব রকমের ছুরি আছে, যে যেটা চায়।
হ্যাঁ সব রকমের। হ্যাঁ অনেকে আছে আপনার এইটা হাতে ব্যথা পায়, তাদের জন্য হলো এটা, ঠিক আছে, চামড়া সেলার জন্য, তাও দুইটা।
হুম, আচ্ছা এটা ওকে, এগুলোর প্রাইস তো সেম।
হ্যাঁ এটাই সেম।
আচ্ছা, তারপর?
তারপরে যে কষারে ইউজ করে চামড়া সেলা।
আচ্ছা, এটা তো যে ডেটগুলো হচ্ছে প্লাস্টিকের, তাই তো?
হ্যাঁ এটা হলো ডাটগুলো প্লাস্টিকের, কোনো আপনার ছুটার কোনো সন্দেহ নাই, এটা সমিলের করাত দিয়ে বানানো, একশো পার্সেন্ট।
আচ্ছা, করাত দিয়ে বানানো। আচ্ছা, সেক্ষেত্রে তো মানে চামড়া ভালো ছিলবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কি দেখবো ভাই?
এই যে এটাও দিয়ে দিলাম, এটা রাখা যাবে দেড়শো টাকা পিস।
এটা প্রাইস কত বললেন? দেড়শো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ এটাই দেড়শো টাকা।
আচ্ছা, যেটা রাখা যায় ওটাই বলবেন। আচ্ছা, তারপর?
আবার এই যে আরেকটা আছে চিকনের ভিতরে, কেউ চায় চিকন, আমি হাতে মানে চড়া ধরতে কষ্ট হয়, তাদের জন্য এটা।
আচ্ছা, একটু দেখি।
এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও দেড়শো টাকা পিস।
এটাও দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এটাও দেড়শো।
আচ্ছা, এটা রেখে দিলাম। এরপর কি দেখবো?
এরপর হলো আপনার একটা চাইনিজ কুড়াল, এটা হলো চাইনিজ কুড়াল, এই যে চাইনিজ কুড়াল।
চাইনিজ কুড়াল না? দেখি একটু। চাইনিজ কুড়ালের লোহার হাতলি তো, আবার ছুটে যাবে না তো এখানে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ না না না, এটা ভিতরে ঢুকানো, আপনি অনেকটা ভিতরে ঢুকানো।
আচ্ছা আচ্ছা ভাই, এটাতে কি হাতটা কোবানো যাবে তো ঠিকভাবে?
এটা চাইনিজ কুড়াল, সব কিছু কমাবেন ইনশাল্লাহ, একবারে সব।
লোহাও কোবানো যাবে? আচ্ছা একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন যে লোহায় কিন্তু কোবাচ্ছে, একটু দেখি এখানে গেছে নাকি, কিছুই হয় নাই কিন্তু, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এখানে কোপ দিচ্ছে, এটাও কিন্তু এখানে আছে, আর এটাতে দেখাই কিছুই কিন্তু হয়নি।
দেখেন এই যে কোপ দিছে দুটো। হ্যাঁ,
আচ্ছা তো ভাই এটা কত রাখতেছেন
এটা অরিজিনাল স্প্রিং, এটা রাখা যাবে আপনার, এটা রাখা যাবে আপনার লেগে হলো এগারোশো টাকা।
ভাই? এগারোশো নাকি আরো কম রাখবেন?
স্যার কম হয় না তারপর।
ভাই একটু রাখেন, রাখেন হাজার রাখেন, হাজার করে দেন, আর কোনো কথা বললেন, এটা হাজার টাকা।
আচ্ছা যান, আচ্ছা যান, করে দিলাম হাজার টাকা।
তো দর্শক যারা এগুলা অনলাইনে নিতে যাচ্ছেন অর্থাৎ কুরিয়ার বা ট্রান্সপোর্টে, সেক্ষেত্রে কিন্তু বাইকে নক দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ,
এরপর কি দেখবো ভাই?
তারপরে হলো যেটা স্টাইল, এটা হলো এগুলো ধার দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা
ওই যে মুখে, হ্যাঁ চাপাড়ি যখন না, এটা আমি প্যাকেজের সাথে দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ধার ধার এটা কি আলাদা করে কেনা যাবে? আচ্ছা প্যাকেজের সঙ্গে দিয়ে দিবে। তো আমরা এখন প্যাকেজ দেখবো তাই তো?
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে ফুল প্যাকেজ।
ওকে হীরা ভাই, এখন তো প্যাকেজ দেখবো।
হ্যাঁ, প্যাকেজ আমার কাছে এবার দুটা, একটা হলো আপনার প্রথমে এটা হলো চার হাজার টাকা, আরেকটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা প্যাকেজ কয়টা আছে? কত টাকার? চার হাজার, আর একটা পঁয়ত্রিশশো টাকা। তো প্রথমে আমরা চার হাজারটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, প্রথম চার হাজার টাকা দেখবেন।
আচ্ছা কতগুলো থাকবে আইটেম?
এটাই যে আমি আপনার সামনে গুনে দেখাই, এক দুই তিন চার, সব চামড়া কাটার জন্য, পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো, এই হলো এগারো পিস।
আচ্ছা এক তিন চার, এগুলো কি ইয়া চামড়া কাটার জন্য? আচ্ছা পাঁচ ছয় সাত আট হুম হুম এগারোটা না? আচ্ছা
আবার হলো আমি একটা আপনাকে মাংস কাটার জন্য একটা ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা এটা ফ্রি, মানে এই প্যাকেজটা নিলে মাংস কাটার জন্য এটা ফ্রি।
হ্যাঁ, এটা মাংস কাটার জন্য ফ্রি।
আচ্ছা তাহলে টোটাল কতটা হচ্ছে?
টোটাল হলো আপনার বারো পিস।
বারো পিস না?
হ্যাঁ
তো এই এগুলো হচ্ছে চামড়া কাটা যাবে, আর এটা হচ্ছে ধার দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, দাঁত দেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ, এটাও দাঁত দেওয়ার জন্য।
আর এটা কি? এটাও ধার দেওয়া যাবে। মানে এগুলো নিলে আর কিছু তো বাইরে থেকে কিনতে হবে না,
আর আপনার একটা বিন্দু পরিমাণ কিছু কিনতে হবে না,
মানে একেবারে টোটালি গরু কাটা যাবে।
একবারে সম্পূর্ণ। এটা আর কার কাছে দৌড়াদৌড়ি করা লাগবে না।
ওকে দর্শক, আমি যদি দেখাই, এটা হচ্ছে জবাই ছুরিটা। ভাই একটু জবাই ছুরিটা ধরেন। চার হাজার টাকার প্যাকেজে কিন্তু এই জবাই ছুরিটা থাকতেছে।
হ্যাঁ দেখেন, দেখ,
সো চার হাজার প্যাকেজে থাকতেছে বারোটা আইটেম। যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এখন কোনটা দেখাবেন?
এখন হলো আপনাকে পঁয়ত্রিশশো টাকাটা দেখাবো।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকার যে প্যাকেজটা সেটা, সেটাতে কয়টা আইটেম থাকবে ভাই?
হ্যাঁ, সেটা সেটা তো আপনার সেম আইটেমই দিয়ে দেবো আমি।
বারোটা আইটেমই।
হ্যাঁ, বারোটা আইটেমে।
আচ্ছা একটু দেখান তো।
এই যে প্রথম একটা জবাই ছুরি, হ্যাঁ হ্যাঁ, এটা স্প্রিংয়ের।
জবাই ছুরি, এটা কি স্প্রিংয়ের? স্প্রিংয়ের তো না?
হ্যাঁ,
তো একটা জবাই ছুরি, তারপর কি থাকবে?
তারপর হলো আপনার চাইনিজ কোরাল থাকবে।
আচ্ছা চাইনিজ কুড়ালের কিন্তু হাড় কোপানোর জন্য এটা।
হ্যাঁ, আর কোপানোর জন্য এটা।
তারপর চাপাতি মাংস,
আর এটা থাকবে একটা চাপাড়ি। এটা হলো কাঠের হাতল থাকবে না, এটা লোহার হাতল।
আচ্ছা লোহার হাতল না?
আগেরটা যেরকম আপনার কাঠের হাতল ছিল, এটা তো লোহার হাতল থাকবে।
হ্যাঁ আচ্ছা এটাতে কিন্তু লোহার হাতল থাকবে।
হ্যাঁ
ওকে, তো সেক্ষেত্রে লোহার হাতল সহ কিন্তু একটা চাপাতি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপর হলো আপনার যে একটা মাংস কাটার।
আচ্ছা মাংস কাটার জন্য কিন্তু একটা থাকতেছে।
হ্যাঁ, তারপরে থাকতেছে হলো আপনার দুইটা চামড়া সেলা।
এরপর চামড়া সেলার দুইটা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে আরও দুইটা চামড়া সেলা থাকতেছে।
ওকে, এটা কিন্তু প্লাস্টিকের হাতল। আচ্ছা, এটা কি লোহার হাতল?
হ্যাঁ, এটা লোয়ার হাতল।
আচ্ছা, তারপর
তারপরে কামেলা ছুরি দুইটা।
আচ্ছা এটা থাকতেছে, এটা কিন্তু কাঠের হাতল, তাই তো?
হ্যাঁ, এটা কাঠের হাতল। হ্যাঁ, এগুলো দাঁড় দেওয়ার জন্য এই যে আপনার থাকতেছে একটা পাথর, একটা স্টেপ।
আচ্ছা ভাই, তারপর এগুলো ধার দেওয়ার জন্য পাথর, একটা স্প্রিং, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ। আচ্ছা, সো তাহলে তো সবগুলো অনলাইনে নেওয়া যাচ্ছে। তো দর্শক স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ভাইকে নক দিবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেখানে দিবেন, অথবা আমরা যেগুলো দেখাইছি এটার যদি একটা ছবি ভাইকে দেন, ভাই কিন্তু বুঝে যাবে যে এটা কত টাকার প্যাকেজ।
হ্যাঁ, সবগুলো।
আর যদি চান যে আপনারা সিঙ্গেল নেবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সেগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই যে
ভাই বটিও তো নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বটির কি অবস্থা একটু?
বটি হলো আপনার কেজি হিসাবে।
কেজি হিসাবে না?
হ্যাঁ,
আচ্ছা, বটির এগুলো কি কিতে তৈরি?
স্প্রিংয়ের তৈরি।
স্প্রিংয়ের তৈরি, স্প্রিংয়ের হবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ বটি আছে, আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভরপুর মাল, তাদের হিউজ পরিমাণ মাল আছে। তো যার যত পিস দরকার নিতে পারবেন। ভাই কেউ যদি চায় যে একসঙ্গে পাঁচটা অর্ডার দিবে, দশটা অর্ডার দিবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, আপনি যত যতটা দেবেন ততটাই পাবেন ইনশাল্লাহ।
পাবে তো?
হ্যাঁ, ঘরে বসে নিঃসন্দেহে।
ওকে, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আল্লাহর রহমতে আপনারা মাল নেন, বিন্দু পরিমাণ আল্লাহ মাল কোনো সমস্যা হবে না। আপনি কাজ করে শান্তি পাবেন। আপনার একটা মালের জন্য অন্য কেউ যদি আপনার তিন ঘন্টা লাগে একটা গরু বানাইতে, আপনি মাত্র দেড় ঘন্টা বানাবেন ইনশাল্লাহ।
সম্ভব? আচ্ছা,
যদি কেউ আমার কাছ থেকে এই মালটি নিতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম মোহাম্মদ হীরা। আর আমার যদি আপনি এখানে আসে নিতে চান, ঢাকা কারওয়ান বাজার চলে আসবেন, এখান থেকে আপনি আসে এই মালগুলো নিতে পারবেন। অ্যাড্রেসটা হলো ঢাকা কারওয়ান বাজার, কামারপট্টি।
ওকে, নাম্বার তো দেওয়া আছে, ভাইকে ফোন করলে কিন্তু রিসিভ করে নেবে।
হ্যাঁ অবশ্যই, আপনি যেখান থেকে হোক আমাকে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।